আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি মুরগি ফার্মে। এই যে আমার দুটি ফার্ম, ওই একটি দেখতে পাচ্ছেন, আর এই সামনে একটা। বরাবর আমি আপনাদেরকে এই ফার্মটি দেখিয়ে থাকি অনেক সময়। আপনারা কিন্তু এই ফার্মটি বারবার দেখেন। আবার বাচ্চা উঠে এসেছে। আজকে বাচ্চার বয়স 24 দিন। এই হলো বাচ্চার অবস্থা। মোটামুটি ভালোর দিকেই। এখানে পানি দেওয়া, খাদ্য দেওয়া এবং কি নাড়া শেষ করলাম। শেষ করে আমি ভিডিও শুরু করছি। এখনও শীত করতেছে বাচ্চার সামান্য, এর জন্য সাইডে শুয়ে আছে। দেখেন পরিস্থিতি। এই হলো পরিস্থিতি। বাচ্চার প্রচণ্ড ঠান্ডা, কারণ ঋতু চেঞ্জ, দিনে গরম, রাত্রে ঠান্ডা, এর জন্য বাচ্চা ঠান্ডা লাগছে। এইভাবেই এখন আমি এই তো মুরগি উঠাচ্ছি, উঠে দিচ্ছি। দেখেন, এই হলো মুরগির কোয়ালিটি। বাচ্চাগুলো বুঝে উঠতে পারলাম না, বাড়ে না কেন। ভিডিওটা বারবার আমি দেখাচ্ছি। আজকে যেহেতু 24 দিন, 24 দিনে কেজি কেজি আসবে, তাহলে 30 দিনে হয়তো 1.5 কেজি হইতে পারে। তাহলে এই যদি মুরগির অবস্থা হয়, মানুষের কীভাবে মুরগি পালবে? এই রাস্তা কোম্পানি খুব একটা টেকনিকের উপরে এই মুরগিগুলো ওনারা দেয়। দেওয়ার পরিপ্রেক্ষিতে এদের বাচ্চা খুবই কম ভালো হয়, খাদ্যের মান সম্মত না, ওষুধেও যে ওষুধগুলি দেয় সেই ওষুধগুলিতেও তেমন কাজ করতে চায় না। এক কথায় এই কোম্পানিটা আমি একটা ভুয়া কোম্পানি ধরি, কারণ এরা মুরগির হিসাবটাও ঠিক মতো বুঝিয়ে দেয় না। ওষুধের টাকা কাটে, কত কাটলো এটা জানার কোনো উপায় নাই, বা খাদ্য আনতা চাই না যে দেয়, এটা হয়তো এই টেকনিকটা কেউই বোঝে না। এই খাদ্যটা, টাকাটাও, গাড়ি ভাড়াটা, কিন্তু যারা মুরগি পালে এদের কাছ থেকে নিয়েই এই কোম্পানিটা নিয়ে থাকে, কিন্তু কেউ বুঝতে পারে না। কিন্তু দিতে সময় বলে যে খাদ্য বাড়িতে আইনা দিয়ে যাবে এবং কি কিছু কিছু ওষুধ দিবে মাংনা, কিন্তু মাংনা বলতে কোনো জিনিস নাই। আর বইলে দেয় 18 টাকা কেজিতে, 18 টাকা দিবে ভালো মুরগি হলে, না তাও না। এই মুরগিটা ওরা এটাও দেওয়ার ইচ্ছুক না, এরা দেয় না। কারণ ওরা দেয় যদি মুরগিতে ভালো পয়সা বিক্রি করতে পারে, ওই হিসাবে দেখা গেছে ওদেরকে ওরা মন চুক্তি ওদেরকে একটা বোনাস হিসাবে ধরিয়ে দেয়। যেমন মুরগি প্রতি একটা বা দুইটা বোনাস দিল, মুরগিও পাইল 14-15 টাকা, তাইলে ওইটা মিলাইয়া দেখা গেছে একজনে 30-40 হাজার টাকা, 30,000 32,000 টাকা পাইয়া যায়, 40,000 টাকা খুব কমই পায় হঠাৎ এইভাবে পায়। আর যদি অনু ওরা বিক্রিতে লসের মধ্যে পড়লো, তাইলে মনে করেন ফারামিওয়ালাও ধরা। মানে এই কোম্পানিটা এরকম, মানে এটার কোনো ই নাই, এরা খুব টেকনিকের উপরে ব্যবসা এরা চালিয়ে যাচ্ছে, কিন্তু আসলে কেউ ধরতে পারে না। কিন্তু আপনার মুরগি মরে গেছে 600, কিন্তু আপনি কোম্পানির লস, কিন্তু আপনার যে টাকাটা পানা বলে যে মরে গেলেও বাচ্চার দাম কাটবে না, বরঞ্চ 6 টাকা করে দেওয়া যাবে। কিন্তু আপনার যে ওই টাকাটা দিব, তাও হয়তো দেখা গেছে অনেক দিন পর ভেবে চিনতে দিবে যে আপনার কি কয়টা বেশ ভালো হইছে, কয়টা বেচে পয়সা পাইছে, এই হিসাব করে চিন্তা ভাবনা করে তারপরে ওই আপনার ওই আবার ওই টাকাটা দিব, তাও অনেক দিন পর। আর যদি বেচে পয়সা পায় তারা ভালো, তাহলে আপনার টাকাটা দেখা গেছে 4 থেকে 5 দিনের ভিতরে আপনার টাকাটা পৌঁছে যাবে। এই হলো এই কোম্পানির অবস্থা। তাহলে বেশি কিছু আর বলতে চাই না, আজকের মতে এখানে শেষ। আসসালামু আলাইকুম। উদ্যোক্তা আমার এই ভিডিওটি যে যে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোম্পানি ভালো, কী সুযোগ সুবিধা আমাকে জানিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ওই কোম্পানিতে চলে যাব। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।